আসসালামু আলাইকুম, আমি পলাশ চৌধুরী, স্কুটার পয়েন্টে সবাইকে স্বাগতম জানাই। আর আমাকে দেখতে পাচ্ছেন আপনারা Jamuna HD YouTube চ্যানেলের মাধ্যমে। তো আমাদের স্কুটার পয়েন্ট সপ্তাহে 7 দিন সবার জন্য মুক্ত, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। সরকারি ছুটির দিন অবশ্যই আমাদের কার্যক্রম অ্যাক্টিভ রয়েছে। আমরা সেলস, সার্ভিস, স্পেয়ার পার্টস এবং এক্সচেঞ্জ সুবিধা নিয়ে স্কুটার পয়েন্ট এর কার্যক্রম চলমান রেখেছি। স্কুটার পয়েন্ট মানে হচ্ছে এক ঠিকানায় সকল স্কুটার। আমরাই Bangladesh এ প্রথমবারের মতো শুধুমাত্র ব্র্যান্ড নিউ স্কুটার বিক্রি করার উদ্দেশ্যে এবং পরবর্তী সেবার উদ্দেশ্যে আমাদের কার্যক্রম শুরু করেছি। তো স্কুটার পয়েন্টের ঠিকানা হচ্ছে মিরপুর 2, বড়বাগ, 60 ফিট রাস্তা, ঠিক TVS সেলস পয়েন্টের সাথে এবং মণিপুরি হাই স্কুলের ঠিক বিপরীতে। তো আমাদের আজকের কালেকশন থাকবে হচ্ছে কমিউটার সেগমেন্ট নিয়ে। স্কুটার পয়েন্টে সব শ্রেণী মানুষের জন্য স্কুটার রয়েছে এবং কমিউটার শ্রেণীর বা কমিউটার সেগমেন্টের স্কুটার হচ্ছে Bangladesh সবচেয়ে বেশি ডিমান্ডেবল এবং চাহিদা সম্পন্ন। যাদের বাজেট কিনা 1.5 লাখ থেকে 2 লাখের মধ্যে, এই ধরনের ইউজারদের জন্য স্কুটার পয়েন্টে রয়েছে অনেক বড় একটি সুযোগ, যেখানে আপনি 10 থেকে 12টি ব্র্যান্ডের 18টি মডেল পেয়ে যাবেন। উদাহরণস্বরূপ রানার স্কুটি 110 cc, যা কিনা অফিসিয়ালি রানার কোম্পানি দিচ্ছে 6 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং আপনার 13টি সার্ভিসিং সুবিধা। এর প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 1,49,000 টাকা। এতে কালার পেয়ে যাচ্ছেন matte blue, glossy red, glossy blue, matte black, glossy yellow. তার পাশাপাশি চলে যাব Hero প্লেজার রিফ্রেশ এডিশন 2025 ভার্সনটাতে। এতে রয়েছে আইবিএস ব্রেকিং সুবিধা, always headlight on, 5 litre fuel tank capacity, 5 years engine warranty, তার সাথে 4টি free service from Hero brand এবং এর অফিসিয়ালি প্রাইস নির্ধারণ করা হয়েছে এই মাসে 1,60,000 টাকা। এতে আরটিএ ভার্সন রয়েছে স্টিলথ এডিশন, যার অফিসিয়ালি প্রাইস নির্ধারণ করা হয়েছে এই মাসে 1,62,000 টাকা। এখন চলে আসবো Hero জুম 110 cc 2025 version. এটি এই বছরই লঞ্চ করা হয়েছে Bangladesh এ। Hero অফিসিয়ালি এটাকে Bangladesh লঞ্চ করেছে এই বছর। 5 ইয়ার্স ইঞ্জিন ওয়ারেন্টি এখানেও থাকছে, প্লাস এখানে রয়েছে 12 ইঞ্চির মোটা চাকা দুটোই, প্লাস ডিস্ক ব্রেক, বাইব্রি ক্যালিবার ব্যবহার করা হয়েছে, সিবিএস ব্রেকিং ব্যবহার করা হয়েছে, ফুল ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, কল SMS দেখার সুবিধা এখানে রয়েছে এবং অফিসিয়ালি এই বর্ষে এর প্রাইস রানিং রয়েছে মাত্র 1,88,000 টাকা।
তার পাশাপাশি Honda Dio 110 cc CBU scooter officially Bangladesh এ রান করছে Honda প্রাইভেট লিমিটেড, কিন্তু এটি অফিসিয়ালি সিবিইউ কন্ডিশনে দেশে এটা বিক্রি করে, যার প্রাইস নির্ধারণ করা হয়েছে 1,99,000 টাকা। 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি সহ 60টি সার্ভিসিং পেয়ে যাবেন Honda Bangladesh প্রাইভেট লিমিটেডের যে কোনো আউটলেট থেকে। LED headlight, CBS braking, full digital meter with DRL option এবং Honda র একটি ভরসা পেয়ে যাবেন Honda ডিও থেকে। Hero জুমের black colour, blue colour, red colour সবগুলো কালার আমাদের স্কুটার পয়েন্টের হাউসে স্টোর করা হয়েছে। এখন আমরা চলে যাব Honda বিট ইন্দোনেশিয়া 2025 ভার্সন। এটি Bangladesh এ এই প্রথমবারই এসেছে স্কুটার পয়েন্টের হাত ধরে। LED headlight, LED indicator, full digital meter এবং দেখতে ছোট মনে হলেও কিন্তু এটি 110 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। চাকা 14 ইঞ্চি। যাদের প্রয়োজন ছিল বড় চাকার স্কুটার তাদের জন্য হচ্ছে Honda বিট। এটি কিন্তু ফুললি একটি স্মার্ট স্কুটার, এটাতে কোনো চাবি ব্যবহার করা হয়নি, রিমোট অপারেটেড স্কুটার একটি। 4 লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি আর মাইলেজ দুর্দান্ত, অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ কভার করবে পার লিটার তেলে। এরপরে হচ্ছে লিফান T13 150 CC carburettor engine, যার এমআরপি হচ্ছে 1,90,000, ওখান থেকে 15,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দাম নির্ধারণ করা হয়েছে 1,75,000 টাকা। Dual projection LED with diamond cut DRL এবং ফুল ডিজিটাল মিটার এবং চাকা হচ্ছে আপনার সামনে 120, পিছনে 130 ওয়াইডার, 12 ইঞ্চি রিম নিয়ে এত মোটা টায়ারের স্কুটার মাত্র 1,75,000 টাকায়, তাও 150 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। 2 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। রানার স্কুটি এই প্রথমবার 125 সিসি সেগমেন্টে চলে এসেছে। Scooty 100 125, LED headlight, digital meter আর ডিস্ক ব্রেক, সাথে হচ্ছে কালার কম্বিনেশন পাচ্ছেন হোয়াইট, রেড, ব্ল্যাক, ব্লু। পিছনে রয়েছে একটি মালামাল ক্যারি করার জন্য বিশাল একটি ক্যারিয়ার এবং ইউএসবি চার্জিং পোর্ট। মাইলেজ দুর্দান্ত, 35 থেকে 45 কিলোমিটার মাইলেজ দেওয়া সক্ষম। 6 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে এই স্কুটারটিতে। অফিসিয়ালি প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 1,69,000 টাকায়। 1,69,000 টাকায় আর কেউ দিবে না 125 সিসি স্কুটার, শুধুমাত্র রানার দিয়েছে 125 সিসি স্কুটার, তাও 1,69,000 টাকায়। The classic and the elegancy of Vespa. The Vespa মানেই হচ্ছে একটি ঐতিহ্য, একটা ইমোশন আমাদের বাঙালিদের। সেই সুবাদে ভেসপা সবগুলো কালার আলহামদুলিল্লাহ আমাদের স্কুটার পয়েন্টের কালেকশনে আছে।
এখানে রয়েছে ইয়েলো, সিলভার, ব্ল্যাক, রেড, আকাশি কালার। তো ভেসপা 125 এবং 150 দুটো সিসির মধ্যে এবং ভেরিয়েন্ট হচ্ছে VXL variant এটাকে বলা হয়। এর অফিসিয়ালি প্রাইস লঞ্চ করা হয়েছে 125 সিসির জন্য দাম হচ্ছে 3,20,000 টাকা। 150 সিসির জন্য দাম নির্ধারণ করা হয়েছে 3,56,500 টাকা। ডিস্ক সামনে ব্রেক এবং পিছনে drum brake, 7.5 litre fuel tank capacity, fully mono chassis এবং পুরোটাই মেটাল বডি দিয়ে তৈরি করা। এবং এর পেইন্টগুলো কিন্তু আপনার প্রাইভেট কারের যে রঙের ধরন ব্যবহার করা হয়, 5 লেয়ার কালার কোটিং, সেটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনারা যেমন তেমন খুশি এটা ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এটা ডেন্ট পেন্ট করে আবার নতুন রূপে নিয়ে আসা যাবে। দীর্ঘস্থায়ী ইঞ্জিন এবং রিলায়েবল একটি ব্র্যান্ড মানে হচ্ছে ভেসপা পিয়াজিও। প্রথমবারের ন্যায় Honda প্রথমবারের মতো স্কুটার পয়েন্ট নিয়ে এসেছে Moto Super Advisor 150, 4 valve dual channel ABS with traction control system. Bangladesh এ এই প্রথমবার এইরকম একটি এডিবি টাইপ স্কুটার লঞ্চ করেছে স্কুটার পয়েন্ট। শুধুমাত্র স্কুটার পয়েন্ট এবং কিছু আউটলেটেই পেয়ে যাবেন। 10 litre fuel tank capacity, TFT display, keyless operating system এবং ব্যাকলাইট সুইচেস পেয়ে যাচ্ছেন। প্রজেকশন এলইডি সামনে রয়েছে, তার পাশাপাশি সামনে রয়েছে 4K resolution এবং 1080 মেগাপিক্সেলের ড্যাশবোর্ড ক্যামেরা, যা কিনা আপনার নিজের স্কুটারের স্ক্রিন থেকে আপনারা ওটার ভিডিওটা শেয়ার করতে পারবেন এবং দেখতে পারবেন। আমি একটু দেখাতে চাই দর্শকদের উদ্দেশ্যে এটার ক্যামেরাটা কিভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন এর ক্যামেরা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো রানিং অবস্থায় আপনার কাঙ্ক্ষিত মুহূর্ত বা যে কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু আপনার এই নিজের স্কুটার আপনাকে রেকর্ড করে প্রমাণ রেখে দিবে। তার পাশাপাশি 1 থেকে 3 মিনিট পর্যন্ত এর ভিডিওটি রেকর্ড হয়ে থাকবে। এর প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 4,15,000 টাকায়। 4,15,000 টাকায় 2 বছরের রেজিস্ট্রেশন ফি ফ্রি পাচ্ছেন শুধুমাত্র স্কুটার পয়েন্ট থেকে। 3 বছর অথবা 30,000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন মোটো সুপার অ্যাডভাইজার 150।